বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন, তার ডাকে আমরা দেশটা স্বাধীন করেছিলাম বলে আজকে দেশ এত উন্নতি শিখরে পৌঁছেছে। আজ যদি আমরা সেই পাকিস্তানের অধীনে থাকতাম, আমাদের এত উন্নতি হতো না। আমরা আজকে দেখি পাকিস্তানের দিকে তাকিয়ে তাদের কি দুরবস্থা, আজকে আমরা কোথায় আছি? বঙ্গবন্ধুকে মাত্র সাড়ে তিন বছরের মধ্যে তার পরিবারের সকল সদস্য সহ হত্যা করল ষড়যন্ত্র করে। শুধু তাকেই হত্যা করেনি, তার শিশু পুত্র রাসেল, মাত্র দশ বছর বয়সী রাসেলকে নির্মমভাবে হত্যা করেছে। একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার কন্যা আর তার বোন শেখ রেহানা বিদেশে ছিলেন বলেই দুই বোন বেঁচে যান। আপনারা সবাই জানেন, আমি আর ওই দিকে এত অগ্রসর হব না। উনি দেশে আসার পর তার কি দুর্দশা হয়েছিল, তাকে কিভাবে তার নিজ বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি, সে সমস্ত অনেক কাহিনী আছে। আজকে এত কাহিনী বলার সময় নেই। সেই বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, সেই হত্যা মামলা রুজু হতে দেওয়া হলো না। বিচার হবে তো দূরে থাক, মামলাই করতে দেওয়া হয়নি। উনিশশো ছিয়ানব্বই সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতা আসলেন, সেই মামলা রুজু হলো এবং সেই মামলা তখন কেউ তদন্ত করতে চায় না। এই একমাত্র আপনাদের এলাকার সন্তান এই আব্দুল কাহার আকন্দকে সেই দায়িত্ব দেওয়া হলো।
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।
সেই মামলা তদন্ত করে, যথাযথ তদন্ত করে আসামিদের বিচারে সোপর্দ করে আসামিদের ফাঁসির আদেশ করেন এবং অনেক আসামির ফাঁসি কার্যকর হয়েছে, এখনো কিছু আসামি পলাতক আছে। আপনারা দেখেন, এই বঙ্গবন্ধুকে হত্যা করার পর আমাদের জাতীয় চার নেতা সহ অনেক নেতাকে গ্রেপ্তার করা হয়, কারণ তারা মুস্তাক সরকারের অধীনে যাইতে চায় নাই। গ্রেপ্তার করেছে, জেলখানা রেখেছে, জেলখানা সবাই নিরাপদ থাকে, কিন্তু তারা দেখেছে যে বঙ্গবন্ধুকে মারলে শেষ হয় নাই, তাদের সহচর রয়ে গেছে, কাজে তাদেরকেও হত্যা করতে হবে ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। এবং তাদেরকে সেই জেলখানায় কিভাবে হত্যা করেছে আপনারা সব জানেন। ব্যালট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে।
এবং সেই মামলাটি রুজু হয়েছিল, কিন্তু তাও তদন্ত করতে দেওয়া হয় নাই, তদন্ত করতে দেওয়া হয় না, বিচারও হয় নাই। সেই মামলাটিও আমার ঘাড়ে এসেছিল, আর কেউ তদন্ত করতে চায়নি, আমি তদন্ত করেছি, বিচার হয়েছে। একই ধারাবাহিকতা দেখেন, বঙ্গবন্ধুকে হত্যা করেছে, তার বংশকে নির্বংশ করার চেষ্টা করেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা বেঁচে ছিলেন, তাদেরকেও শেষ করে দিতে হবে। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে দুই হাজার সালে কোটালীপাড়াতে মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য ছিয়াত্তর কেজি বোমা পোতা হয় তার নিজ এলাকায় কোটালীপাড়ায়। সেই ছিয়াত্তর কেজি বোমা যদি ফুটত, আধা মাইল এরিয়ার মধ্যে যা থাকতো সবই ধ্বংস হয়ে যেত। সেখানে একটি বিরাট মহাসমাবেশ ছিল। আল্লাহর রহমত, আমাদের মাননীয় নেত্রী বেঁচে থাকবেন, আল্লাহ তাকে রক্ষা করবেন। সেই ছিয়াত্তর কেজি বোমা ধরা পড়ে যায়, তার জন্য সকলে বেঁচে যান। তাকে সেখানে মারতে পারে নাই, তাকে আবারও মারার জন্য সিলেটে বোমা পোতা, বোমা বেঁধে তার মিটিংয়ে গিয়েছিল, কিন্তু সুযোগ পায় নাই তাকে মারার জন্য। সেই বোমা যখন সে বাড়িতে এসে, বাসায় এসে তার নিজের গায়ের থেকে খুলতেছিল, ঠিক সেই সময় সেই দুইজন তাদের বোমাই মারা যায়। দেখেন মাননীয় প্রধানমন্ত্রীকে আল্লাহ কিভাবে রক্ষা করেছে। তারপর আরো অনেক ঘটনা আছে। তারপর আসলো আমরা সেই দু হাজার সালের একুশে আগস্ট। সেই দুই হাজার সালের একুশে আগস্ট আপনারা সব কাহিনী জানেন। এখানে ঢাকা শহরের কেন্দ্রে হাজার হাজার লোকের মাঝে নেত্রীকে মারার জন্য গ্রেনেড বিস্ফোরণ ঘটনা হয়। যে গ্রেনেড একমাত্র আর্মির কাছে থাকে, গ্রেনেড বাজারে পাওয়া যায় না, রাস্তাঘাটে কিনতে পাওয়া যায় না। সেই গ্রেনেড পাকিস্তান থেকে সেই গ্রেনেড আনা হয়েছিল এই মাননীয় প্রধানমন্ত্রীকে মারার জন্য। সেদিনও আল্লাহ তাকে নিজ হাতে ধরে রক্ষা করেছেন। সেখানে চব্বিশ জনকে হত্যা করা হয় আইপি রহমান সহ। একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীকে তার যার সাথে ছিলেন তারা।